বিয়ে বাড়িতে ঘুরতে এসে রাত্রিবাসের সুযোগে জানালা দিয়ে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাগডোগরা এলাকায়। 14 তারিখ গভীর রাতে স্বর্ণালঙ্কার ও তিনটি মোবাইল ফোন চুরির ঘটনা ঘটে। অভিযোগ দায়েরের 24 ঘণ্টার মধ্যেই তৎপর হয়ে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করল আশিঘর ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 37 নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লী সংলগ্ন একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন বাগডোগরার বাসিন্দা মাম্পি দে সরকার। রাতের বেলায় সকলে ঘুমিয়ে পড়লে জানালা দিয়ে ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার ভর্তি ব্যাগ ও তিনটি মোবাইল ফোন চুরি করে পালিয়ে যায় অভিযুক্ত অজয় মহন্ত। 15 তারিখ অভিযোগ দায়ের হওয়ার পর তদন্তে নামে আশিঘর ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, ঘুঘুমালি এলাকা থেকে অভিযুক্ত অজয় মহন্তকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকেই উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত স্বর্ণালঙ্কার ও তিনটি মোবাইল ফোন। ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত চলছে।
দেখুন, নেশার একটা তো সামাজিক ব্যাধি। আমরা আমাদের তরফ থেকে যথাসম্ভব চেষ্টা করি এবং কয়েকদিনের মধ্যেই, কালকেও আমাদের প্রধাননগরে, শিলিগুড়িতে আমরা নেশার সামগ্রী সমেত লোকজনকে ধরেছি, তাদের কাছে কেস করেছি। পুলিশি অভিযান চলছে। তার মধ্যেও যদি কেউ চুরি করে ফেলে, তাহলে আপনারা যদি দেখেন, বিগত কিছুদিনের মধ্যে আমরা প্রায় যতগুলো চুরি হয়েছিল সমস্ত জায়গায় সবকিছু রিকভারি করেছি। আমরা একটা শিলিগুড়িতে বড় রিকভারি করেছিলাম, সেটা আমি দেখেছিলাম। আমরা এখানেও রিকভারি করেছি। এছাড়া ছোটখাটো রিকভারি করলে সাধারণত আমরা ওগুলো নিয়ে আসি না সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু চুরি করেছে ঠিক আছে, কিন্তু চুরি করে পার পেয়ে যায়নি। চুরি রিকভারি আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চুরি রিকভারি করতে পেরেছি। সেজন্য আমাদের পুলিশি অভিযান চলছে এবং নেশা সামগ্রী যারা বিক্রি করছে বা যারা এই চুরিচামারি করে তারা আমাদের হাত থেকে নিস্তার পাচ্ছে না, তারা সরাসরি ধরাও পড়ছে।